আমরা এখানে আজকে সমবেত হয়েছি সবাই, ডিএমএফ, স্যাকমো, ম্যাটস, তারা যে হচ্ছে অযৌক্তিক দাবিটা তুলছে নিজেদেরকে ডাক্তার দাবি করে, তো সেটার বিরুদ্ধে মেনলি আমরা এখন প্রধান যারা, আমরা হচ্ছে মেডিকেলে পড়ে যারা ডাক্তার হওয়ার পথে যাচ্ছি, তো আমরা আজকে সমবেত হয়েছি। তো প্রথমত বলতে চাই যে একজন ক্লাস টেন পাশ করা একজন ব্যক্তি সে কি করে নিজেকে ডাক্তার দাবি করে ছয় মাসের একটা কোর্স করে, যে জায়গায় আমাদেরকে বছরের পর বছর এত এত হচ্ছে আমাদের ডিগ্রি নেওয়ার জন্য এত কষ্ট করতে হয়। এমবিবিএস ডিগ্রির পর আমাদের হচ্ছে ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা হয়তো বা আরও উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য চেষ্টা করব। তো আমাদের এই এত কষ্ট, এত পড়াশোনা করে আমরা ডাক্তার হব, আর কেউ হচ্ছে ছয় মাসের একটা কোনো মতে কোর্স করে ডাক্তার হয়ে যাবে, তো প্রথমত সেটা তো আমাদের দেশের স্বাস্থ্য খাতটাকে অনেক খারাপভাবে প্রভাবিত করবে। তো আমরা আজকে সেজন্য এখানে সমবেত হয়েছি যেন তাদের এই অযৌক্তিক দাবিটাকে অগ্রাহ্য করে আমাদের যে যৌক্তিক দাবি, তাদেরকে ডাক্তার হিসেবে স্বীকৃতি না দেওয়াটা এবং আমাদেরকে যারা হচ্ছে মেডিকেল থেকে পড়বে তাদেরকেই যেন শুধু রেজিস্ট্রেশন দেওয়া হয়, সেটার জন্য আজকে আমরা সমবেত হয়েছি সেই দাবি নিয়েই।